Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
Association of Building Interior Designers কলকাতায় মিলন মেলা প্রাঙ্গণে ABID ইন্টেরিয়ার দু হাজার ছাব্বিশের উদ্বোধন করল, যা ইন্টেরিয়ার ডিজাইনের শ্রেষ্ঠত্ব নেতৃত্বে পঁয়ত্রিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হলো। প্রদর্শনীটি নয় জানুয়ারি থেকে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে, যা ভারতের অন্যতম প্রাচীন এবং সবচেয়ে সম্মানিত ইন্টেরিয়ার ডিজাইন সংস্থা পরিচালিত প্রদর্শনী হিসেবে ABID অবস্থানকে পুনরায় নিশ্চিত করে। গত তিন দশকে ABID কলকাতার অভিজ্ঞতা কেন্দ্রগুলি থেকে একটি প্রধান কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়েছে এবং ডিজাইন ইকোসিস্টেমের মধ্যে ক্রমাগত বৃদ্ধি, উদ্ভাবন এবং বিবর্তনকে উৎসাহিত করেছে। যখন বাজার সহযোগী প্রযুক্তিগত অগ্রগতি এবং শ্রেষ্ঠত্বের ক্রমবর্ধমান চাহিদার দ্বারা চালিত একটি উল্লেখযোগ্য উত্থানের সাক্ষী হয়েছে, তখন ABID কেবল এই পরিবর্তনের সাথে নিজেদের মানিয়েও নেয়নি, বরং এটিকে রূপ দিতেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই প্ল্যাটফর্মটি ক্রমাগত এক একটি গতিশীল পরিবেশ তৈরি করছে, যেখানে ডিজাইন, ব্যবসা ও দক্ষতা একত্রিত হয়ে যাচ্ছে। পঁয়ত্রিশতম এই ABID ফেয়ারের উদ্বোধন করেন বিশিষ্ট চিত্রাভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন শহরের এবং শহরের বাইরের এবং বিদেশের বেশ কিছু ইন্টেরিয়ার ডিজাইনার থেকে শুরু করে ডেভেলপাররা। সব মিলিয়ে ABID হয়ে উঠেছে জমজমাট।
ইন্টেরিয়ার্সের এই সুন্দর এক্সিবিশনে আসতে পেরে ভীষণ ভালো লাগছে এবং বছরের শুরুতে আমরা যেমন নিজেরা অনেক বেটার থাকার, আরও নিজেদেরকে শরীর বিষয়ে সচেতন হওয়ার, সুন্দর করে তোলার রেজলিউশনস নিই, সেখানে ডেফিনেটলি নিজেদের বাড়িকে আরেকটু সুন্দর করে সাজিয়ে তোলারও একটা রেজলিউশন নেওয়া যেতেই পারে।
আমি দর্শকদের একটা কথাই বলবো যে আপনারা আসুন এবং এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা দেখুন। যারা যারা নিজেরা প্ল্যানিং করছেন, আমি একটা ঘর, আমি একটা ধরুন ফ্ল্যাট দিয়েছি, আমি একটা বিল্ডিং বা শোরুম দিয়েছি বা অফিস দিয়েছি, তো তাদের জন্য তো একটা এটা একদম
এবং অবশ্যই আসুন, আগামী আরও পাঁচ দিন রয়েছে এই এক্সিবিশন এবং এখানে দেশ বিদেশের গোটা
আরে দৌড় দাদা,
হচ্ছে আইডিয়াল প্লেস।
ইন্ডিয়া থেকে প্রচুর
তারা আসুক এবং
কৃপা
ইন্টেরিয়ার ব্র্যান্ডস রয়েছে,
এসে
এত দাঁড়িয়েছে কেন এখানে?
ইঞ্জিনিয়ার্সরা
প্রেসে
এই জায়গাগুলো তারা
রয়েছে,
সব হয় না দাদা, মিডিয়াতে।
চয়েস করুক এবং আমার মনে হয় যে তারা
আর্কিটেক্টসরা রয়েছে, তো সবাই সুন্দর করে এখানে
আপনি
অনেক কিছু তাদের
এক্সিবিট করছে। তো
বাড়িয়ে ওপাশে বেরিয়ে যান।
স্বপ্নের জিনিস এখানে তারা পেয়ে যাবে।
যারা এখানে আসবেন তারা কিন্তু খুব সুন্দর
প্রিয়াঙ্কা দি এসেছেন সাথে
আপনি কোন চ্যানেল?
অভিজ্ঞতা নিয়ে ফিরবেন এবং অবশ্যই
আপনার সঙ্গে কথা বলছি, দাঁড়ান, মিডিয়া
শুনতে পেলাম না।
নিজেদের বাড়ির জন্য
দিদি
আমি দেখছি, দাঁড়ান।
অনেক অনেক আইডিয়াস পাবেন।
রয়েছে আপনাদের সাথে, কি বলবেন এবারে?
দিদি রয়েছে আমাদের সাথে, তো দিদি রয়েছে এই এই যে
হ্যাঁ, এই যে দিদি, এই যে ধরুন এখানে যে এত এন্টারপ্রেনার, নতুন নতুন এন্টারপ্রেনাররা যে এখানে যে মানে জায়গা করে নেয় এবং হচ্ছে যে সেই ব্যাপারে কি বলবেন আপনি?
অবশ্যই, মানে ইন্টেরিয়ার ডিজাইনটাও তো একটা দুর্দান্ত ক্রিয়েটিভিটি এক্সপ্রেস করার একটা জায়গা।
দিদি রয়েছে বলে আমাদের একটা মানে বলতে পারেন যে আমরা একটা সাহস পেয়েছি যে এত বড় একটা প্রোগ্রাম করার।
সেখানে যারা যেভাবে সাজাচ্ছে বাড়ি এবং বাজেটের মধ্যে আরো কত সুন্দর কত কিছু করা যেতে পারে, কত কত রিসোর্সেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেগুলো এক জায়গায় যখন এরকম অ্যাবিডের
তো উনি আসাতে আমরা অনেক কিছু বুঝতে পারছি যে হ্যাঁ, এগুলো আমাদের করা উচিত। অ্যাকচুয়ালি বলতে পারেন সাপোর্ট পেলাম।
দর্শকদের কি বার্তা থাকবে মেলা নিয়ে?
অপরচুনিটিটা নিয়ে যখন সবকটা একসাথে দেখা যাবে, তখন আমার মনে হয় যারা যারা ইন্টেরিয়ার ডেকোরেট করতে চান, যারা নিজেদের বাড়িগুলোকে রেনোভেট করতে চান বা ডেকোরেট করতে চান, তারা কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর আইডিয়াস পাবেন।
দর্শকদের বললাম আপনারা আসুন, অ্যাবিডকে দেখুন, অ্যাবিডের এক্সিবিশন দেখুন। ABID ইন্টেরিয়ার অনেক নতুন নতুন প্রোডাক্ট এবছর এসছে, যেগুলো আপনারা হয়তো ভেবেছেন বা মাথাতে আছে।
এবং এখানে সিক্সটি অ্যাবাভ এক্সিবিটার্স রয়েছে।
বাট আপনারা এখানে সব পেয়ে যাবেন, এটা আপনাকে আমি অ্যাসিওর করে দিই।
তাই সব রকম, মানে অ্যাপ্লায়েন্সেস থেকে শুরু করে ইন্টেরিয়ার, মার্বেল ইত্যাদি ইত্যাদি এভরিথিং এক ছাদের তলায় রয়েছে।
আমি একজন ডিজাইনার, এই এই হিসাবে এই কথাটা বলতে পারি যে আপনারা এখানে অনেক নতুন কিছু পাবেন এবং আপনাদের ভালো লাগবে।
তো সেটা একটা দুর্দান্ত সুযোগ অবশ্যই অনেক অনেক আইডিয়াস জোগাড় করার এবং বাড়িকে আরো সুন্দর করে সাজিয়ে তোলার।
আমার নাম রাজা সিনহা, interior designer, Abid president.
নতুন এন্টারপ্রেনারদের জন্য কি বলবেন?
This is wonderful. আমার একটা আমার মনে হয় যে নতুন যা নতুন যারা এন্টারপ্রেনার্স রয়েছেন তাদের জন্য একটা দুর্দান্ত অপরচুনিটি, এত সুন্দর প্রেস্টিজিয়াস জায়গায় একটা প্ল্যাটফর্ম যেখানে তাদের কাজটা তারা তার তাদের ক্রিয়েটিভিটি জায়গাটা তারা তুলে ধরতে পারবে। এবং এখানে estimated I think eighty thousand above crowd রয়েছে। প্রত্যেক বছর আবিট এক্সিবিশন যখন হয় তখন দুর্দান্ত ফুটফলস থাকে, মানুষ আগ্রহী হয়ে দেখতে আসে এই এক্সিবিশন, এবং সেখানে এতজন মানুষের কাছে তাদের নিজেদের এই কাজ তুলে ধরার একটা দুর্দান্ত অপরচুনিটি আবিট।
Thank you.
দেখুন, অ্যাবিড মানে একটা আবেগ, এটা কিন্তু আমিও বুঝি, কারণ আমার প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো মেম্বার আছে। এই মেম্বারদের একটা আবেগ, আপনি যদি একটু ভালো করে দেখেন, আমরা কোনো ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে এই কাজটা করাই না। আমরা অ্যাকচুয়ালি কোনো এখানে বিজনেস করি না, আমরা এখানে নেটওয়ার্কিং করি, আমরা একে অন্যের সাপোর্ট হয়ে দাঁড়াবার চেষ্টা করি। আমরা যারা সিনিয়র আছি, আমার জুনিয়রদের আমরা মানে কাজ দিই, আমরা সবাই একসঙ্গে মিলে এই একটা এক্সিবিশন করি। বাট এই এক্সিবিশন থেকে আমরা কি পাই, যেটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন, একে অন্যকে সাপোর্ট পাই। আর নতুন নতুন প্রোডাক্ট, আমরা যেমন বম্বে, দিল্লি সবাই তো আর যেতে পারে না, আর সবাই এটাকে এফোর্টই করতে পারে না, সেটাকে আমরা এখানে এনে লোককে দেখাই এবং এবং সেটা কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, তার একটা তার একটা ব্যবস্থাও আমরা করে দিই।
যারা নতুন এন্টারপ্রেনার, যারা নতুন এই প্রফেশনে আসছেন, তাদের জন্য কি ভাবছেন বা এবারে তাদের জন্য কি থাকছে?
প্রতি বছর কিছু না কিছু নতুন প্রোডাক্ট আসে, এবারও প্রচুর নতুন নতুন প্রোডাক্ট এসছে। এবার যারা নতুন নতুন যারা ডিজাইনার, তারা যদি ঠিক মতো করে দেখে, প্রচুর এমন এমন আমাদের কিছু বেশ কিছু মানে আমাদের নিজস্ব মানে আমাদের ডিজাইনার, তারা তাদের নিজের ডিজাইন এখানে শোকেস করেছে। এইগুলো যদি আপনারা মানে তাদেরকে বলবো, তারা তারা এটা দেখুক, শিখুক এবং আগে বাড়ুক।
আহ, এবারে কত স্টল থাকছে এবং কি ধরনের বিশেষ আকর্ষণ
আমার আমার মনে হয় এবছর যে স্টল আছে, স্টলের সংখ্যা নিয়ার অ্যাবাউট সেভেন্টি, সত্তরটা স্টল আছে। আর এবারে বিশেষ আকর্ষণ হচ্ছে একটা ডিজাইন লাইট স্পট বলে একটা জায়গা বানিয়েছি, যেখানে আমরা আমাদেরই ডিজাইনাররা তার নিজেদের কাজ ছোটো ছোটোভাবে ছোটো ছোটোভাবে সেটাকে শোকেস শোকে মানে শোকেস করছে শোকেস করছে। আর একটা হচ্ছে যে এবার একটা আর্ট গ্যালারি তৈরি হয়েছে, এটা নরেন্দ্রনাথ দে সরকার, খুব স্বনামধন্য আর্টিস্ট, তার সম্মানে করা হয়েছে। আর আমাদের একজন আর্কিটেক্ট আছে মিস্টার আসতে বলবো অ্যাবিডে অ্যাকচুয়ালি যারা প্ল্যানিং করছে তাদের বাড়িঘর বানাবে, যারা তাদের অফিস বা শোরুম বানাবে, তাদেরকে আমি অলওয়েজ বলতে চাইবো তারা আসুন এবং তারা নিজেরা এসে এনজয় করুন। এমনও এমনও তো হতে পারে যেটা আপনি ভাবছেন সেটা এখানেই পেয়ে গেছেন। এমনও তো আপনি আপনি ভাবছেন আমি এটা দিল্লি থেকে আনবো বা বম্বে থেকে আনবো, হয়তো আমার এখানেই সেটা আছে। সেই জায়গাগুলোকে আমরা অ্যাকচুয়ালি সেই জায়গাটা আমরা ফুলফিল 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 করি।
ওকে, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রাজা সিনহা, INTIRIOR DEZINE, ABID president.